বলতেন না টেলিভিশন, আজকে সেই সম্মানটা তারা তখন দেননি। সম্মান দিতে শেখো, সম্মান পাওয়া উচিত, সম্মানিত করা উচিত। ধন্যবাদ, নমস্কার। বঙ্গ নারী সম্মান, বঙ্গ নারী অ্যাওয়ার্ড নয়, বঙ্গ নারী সম্মান। আজকাল এই সম্মান শব্দটা আরো বেশি তাৎপর্যপূর্ণ হয়ে গেছে। প্রতিটি মুহূর্তে সম্মান দিতে শেখো, সম্মান পাওয়া উচিত, সম্মানিত করা উচিত, সম্মানিতদের সম্মান করা উচিত, এটা কিন্তু প্রতিনিয়ত বলতে হচ্ছে। তাই আজকের এই মঞ্চে দাঁড়িয়ে বঙ্গ নারী সম্মানের যে প্রতীকী যে অ্যাওয়ার্ড, তাকে আমি ভীষণভাবে ধন্যবাদ জানাই যে এই নামটি তারা দিয়েছেন এবং বঙ্গ নারীদের সম্মান জানাচ্ছেন। এটা আমার কাছে খুব বড় একটা বিষয়। আমার মনে হলো এটা আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, তাই করলাম। আর হ্যাঁ, আমার কাজ তো আপনারা খবর রাখেন বলেই আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আজকে এই সম্মানটা আমি পাচ্ছি, এটা আমি বুঝতে পারছি। এটা আমি প্রতিনিয়ত বুঝতে পারি যখন আমি স্টেজে দাঁড়াই বা টেলিভিশনে যখন কাজ করি। এখনো যে এক আকাশের নিচে এত লাখ ভিউজ হয়, তা আমাকে সম্মানই জানানো হয়। তা আমাদের সবাইকে যারা কাজ করি, ওই একটা সময় অনেকে বলতেন না টেলিভিশন, আজকে সেই সম্মানটা তারা তখন দেননি, আজ প্রতিনিয়ত তারা দিচ্ছেন টেলিভিশনকে সম্মান। আর বলি, আমি একটি বাংলা চলচ্চিত্র নির্মাণ করছি, ঋতুপর্ণা সেনগুপ্ত উনি অভিনয় করছেন এবং উনি ওটি প্রডিউস করছেন। রূপম ইসলাম সঙ্গীত করেছেন, গান তৈরি করেছেন। তো আমি সবাইকে বলবো, আপনারা give a chance to the film, আপনারা গিয়ে দেখুন, ভালো লাগলে পাশের লোককে বলুন। এইভাবেই ওই পাশে দাঁড়ানো কথাটার সত্যি করে তুলুন। আজকাল দেখতে পাচ্ছি তো যে প্রত্যেক মুহূর্তে মনে হচ্ছে ফুৎকারে জীবন চলে যেতে পারে। তাই যেটা আপনার মনে হচ্ছে, যাদের আপনারা ভালোবাসেন, যাদের পাশে দাঁড়াতে চান, যাদের সারা জীবন ধরে ভেবেছেন কিছু একটা করা দরকার, চটপট জলদি করে নিন। আর আমি থিয়েটার করি, সেই থিয়েটারে আপনারা দেখতে আসুন, এটাই আমি সব সময় চাইব। আর বাকি যারা কাজ করছেন তারা খুব যত্ন নিয়ে কাজ করছেন, সেটাই আমি আশা করব। এবং আমি জানিও যে তারা তাদের নিজেদের মতো করে তারা সেই যত্নবান হন তাদের কাজে। তাই give us a chance, সেটাই আমি বলবো। আজকের মঞ্চে আমি এই সুযোগটা নিচ্ছি বলার জন্যে, give Bengali film industry a chance, Bengali theatre a chance. Bangla ছবিকে সুযোগ দিন আপনারা। আপনারা যদি থাকেন কেউ হারাতে পারবে না। আমি এতদিন অবধি যদি আমি মনে করে থাকি যে আমি একটু একটু ছোট্ট ছোট্ট করে জিতেছি, তা আপনাদের জন্য। তাই করজোড়ে আপনাদেরকে ধন্যবাদ জানাই।